ফের দুঃসংবাদ, চিকিৎসকের গাফিলতিতে প্রসবের পরেই সন্তানকে হারালেন অভিনেত্রী সোহিনী গাঙ্গুলি। ছোট পর্দার অতি পরিচিত মুখ তিনি, যদিও তিনি ইনফ্লুয়েন্সার হিসেবে বেশি জনপ্রিয়। বছরের শুরুতেই মা হওয়ার খবর দিয়েছিলেন তিনি। মাতৃত্বকালীন শ্যুট থেকে স্বাদভক্ষণ সবকিছুর ভিডিওই শেয়ার করেছেন তিনি। নতুন সদস্যকে ঘরে আনার জন্য উৎসাহী ছিলেন পরিবারের সকলেই। তবে তাদের জীবনে যে এত বড় শোকের ছায়া নেমে আসবে তাকে জানত। পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন সোহিনী, তবে প্রসবের পরেই সন্তানকে হারাতে হলো তাকে। চিকিৎসকের গাফিলতিতেই সন্তানহারা হলেন তিনি। সোহিনীর ননদ সামাজিক মাধ্যমে জানিয়েছেন, ডক্টর এস এন দাস আমার ভাইয়ের প্রথম পুত্র সন্তানকে মেরে ফেলেছেন। কল্যাণীতে মিলেনিয়ামে উনি ওটি করেন, আর কাঁচরাপাড়ায় তার বাড়ি ও পলিক্লিনিক রয়েছে। সবার কাছে আমার অনুরোধ, ওনার কাছে যাবেন না, আর কোনো মাকে যেন শূন্য কোলে ফিরতে না হয়। ওটি না করেই পলিক্লিনিকে বসে মদ খাচ্ছেন, ভাবুন একবার। উনি ডাক্তার নন, মানুষরূপী জানোয়ারের মতো একজন। আর এই পোস্টটি সামনে আসতেই ডাক্তারের বিরুদ্ধেই ক্ষোভে ফেটে পড়েছেন নেটিজেনরা। সোহিনীর খুব কাছের বন্ধু শ্রুতি দাস, তবে আউটডোরে থাকার কারণে তিনি এখনও সোহিনীর কাছে যেতে পারেননি। তবে তিনি জানিয়েছেন, প্রসবের সময়ই দুর্ঘটনাটি ঘটেছে। সোহিনীরও রিস্ক ছিল, তবে পরে তিনি বিপদমুক্ত হয়েছেন। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।